আমের সিজন চলে আসছে, আর আমের আচার তৈরি করব না এটা তো হতে পারে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো আপনাদের কাছে প্রতিদিনের মতো একটা অনুরোধ করে যাচ্ছি, প্লিজ ভাই বোনেরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে দেখতে পারবেন অনেক কিছু। আর আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে শিখতে পারবেন কিভাবে টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করা যায়। তো টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করার জন্য এখানে কিন্তু আমি অনেকগুলো আম নিয়ে নিছি, আর আমগুলো কিন্তু আমি এখন ছোট ছোট টুকরো করে কেটে নিছি। প্রথমে কিন্তু আমি এগুলো ধুয়ে নিছি, কারণ কালকে ঝড় হয়েছে, আমাদের গাছ থেকে অনেক আম পড়ছে। একটা গাছে আমাদের অনেক আম ধরছে, যে আমগুলো মানে এতটা মিষ্টি, ছোট থাকতেই আমগুলো অনেক মিষ্টি, আমগুলো মানে কোনো রকম টক না, কাঁচা আমও আপনি খেতে পারবেন, এতটা মিষ্টি। তো সেই গাছের আমগুলো অনেক ঝড়ে পড়ে গেছে। এরপরে তো আমি সবগুলো আম কুড়িয়ে আনলাম, আর কুড়িয়ে আনে ভেবে নিলাম যে এখন আমি একটা আচার তৈরি করি, কারণ এতগুলো আম তো ফেলে দেওয়া যায় না, আর এতগুলো আম তো একসাথে খাওয়াও সম্ভব না। তো সেক্ষেত্রে কি করা যায়, আমগুলো থেকে আচার তৈরি করাই বেটার। তো আমি এজন্য এই যে আমগুলো ধুয়ে তারপরে কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এরপরে কিন্তু আমি এই যে হলুদ, মরিচ, লবণ এগুলো আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর এরপরে মেখে নিয়ে তারপরে এই যে দেখেন রোদ্রে কিন্তু শুকা দিছি। আর রোদ্রে শুকা দিছি এই কারণে যে ওই এর আমের গায়ে যে পানিটা আছে যাতে করে এ পানিটা শুকিয়ে যায়, কারণ এই পানিটা কিন্তু আচারে কোনো রকম পানি অ্যাড করা যাবে না, যেহেতু এটা আমরা সারা বছর সংরক্ষণ করে খাবো, সেক্ষেত্রে আমরা এখানে কোনো পানি অ্যাড করব না, যেভাবে আমটা শুকানো যায় সে চেষ্টাই করব। তো আমি এখানে কিন্তু আমগুলো রোদ্রে দিয়ে এরপরে এর যে মশলা লাগবে এই মশলাগুলো তৈরি করার জন্য চলে আসছি। তো মশলাগুলো তৈরি করার জন্য এখানে কিন্তু আমি এই যে প্রথমে কিছু ধনিয়া আছে, ধনিয়া কিন্তু আমি এই যে ভেজে নিচ্ছি একটু আগুনের পরে। এরপরে কিন্তু আমি পাঁচফোড়ন কিনে আনছি, তো পাঁচফোড়নেরও আমি এখানে পাঁচফোড়ন প্যাকেট দিয়ে দিলাম। আর দিয়ে সাথে কিছু শুকনো মরিচও দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে ভালোভাবে একটু ভেজে নিলাম। এরপরে এখানে কিন্তু এই যে সরিষাগুলো ভেজে নিছি, আমি কিছু সরিষাও অ্যাড করব এখানে। তারপরে হচ্ছে এই যে রসুন কেটে নিছি, রসুনটা হালকা একটু ভেজে নিচ্ছি।
কারণ এখানে আমি সব শুকনো উপকরণ অ্যাড করব, যেহেতু আচার বলে কথা। তো এখন আমি কিন্তু এই যে সবগুলো মশলা এখন আমি ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। তো মিহি করে বাটা হয়ে গেছে। এখন একটা কিন্তু এই যে বাটিতে তুলে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন একটা লেবু, এই লেবুটা কিন্তু আমি কেটে এই যে রস বের করছি। আর এই রস বের করে কিন্তু এখন আমি এই যে মশলাটা আমি গুঁড়ো করছিলাম, এই মশলার ভিতর এই লেবুর রসটা দিয়ে দিলাম। আর লেবুর রসটা দিয়ে এখানে কিন্তু ভালোভাবে এই মশলাটাকে আমি মেখে নেব। কারণ কি এই আমি তো কোনো পানি অ্যাড করব না, যার কারণে আমি এই লেবুর রস দিয়ে এই মশলাটাকে ভালোভাবে হাত দিয়ে ছেনে ছেনে তারপরে এটাকে সবগুলো মেখে নিলাম। আর মেখে তারপরে আমি কিছু সময়ের জন্য এই মশলাটাকে রেখে দিব। আর এই মশলাটাকে তো মেখে আমি রেখে দিলাম। এ পর্যায়ে কিন্তু আমি এখন চুলার কাছে চলে আসছি। আর চুলার কাছে এসে তো দেখতেই পাচ্ছেন আমি সেই বড় একটা কড়াই নিয়ে নিছি। আর বড় একটা কড়াই নিছি, তার সাথে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিছি। এখানে কিন্তু আমি হাফ কেজি সরিষার তেল দিছি। এরপরে কিন্তু এলাচ, লবঙ্গ, এলাচ, তারপরে দারচিনি, তেজপাতা এগুলো আমি দিয়ে দিছি। আর এখানে বড় একটা কড়াই নিছি, কারণ দেখতেই পাচ্ছিলেন যে আমি কিন্তু অনেকগুলো আম কেটে নিছি। আর অনেকগুলো আম কেটে নিছি যেহেতু, সেক্ষেত্রে তো এখানে আমার বড় একটা কড়াইয়েরই দরকার। আর আমি এতগুলো আম, ভাবতেই পারেন যে এতগুলো আমের আচার দিয়ে কি করব। আমি প্রতি বছরই অনেকগুলো আম এভাবে কাটি এবং অনেক আমের আচার তৈরি করি, নিজে রাখি এবং রিলেটিভদের মাঝেও আমি এগুলা দিই। কারণ অনেক রিলেটিভ আছে যে এই সময়ে আমার দিক চেয়ে থাকে যে কবে আচার তৈরি করবে বা আমাদের আচার দিবে। কারণ আমি অনেক ভালো আচার তৈরি করতে পারি, এটা সবারই একটা প্রশংসনীয় কথা। তো এ পর্যায়ে কিন্তু আমি তেলের ভেতর আমগুলো সব ছেড়ে দিলাম। আর আমগুলো ছেড়ে দেওয়ার পরে কিছু আমি এখানে 4-5টা কাঁচা মরিচও দিয়ে দিছি। এরপরে একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আর শুকনো মরিচের গুঁড়া দেওয়ার পরে এখানে আমি যে মশলাটাকে লেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য, সেই মশলাটাকেও কিন্তু এই আমের ভিতরে দিয়ে দিছি। আর আমের ভিতর দিয়ে এখন আমি কিছু সময় আবার নেড়ে চেড়ে নিলাম। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন কিন্তু আমি পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিছি, কারণ আমার কতগুলো আম সে পরিমাণে আন্দাজ করে আমি এই চিনিটাও অ্যাড করে দিলাম। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার, সেক্ষেত্রে আমার তো সবগুলো উপকরণই অ্যাড করতে হবে, না হয়তো আমি সব ধরনের ফ্লেভার পাবো না আম থেকে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে কাঁচা ঝাল, এবার শুকনো মরিচের গুঁড়া, তারপরে কিন্তু চিনি এগুলো দিয়ে দিছি। এ পর্যায়ে কিন্তু আমি কিছু কালো জিরাও দিয়ে দিছি। আর কালো জিরা অ্যাড করছি কারণ এটা তো একটা হেলদি খাবার, তাছাড়া এটা কিন্তু আচারে দিলে খুব ভালো হয়।
তারপরে সবগুলো উপকরণ কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এখন আমি কিছু সময় এভাবে নাড়াচাড়া করতে থাকব। যেহেতু আমি সবগুলো শুকনো উপকরণ দিছি, সেক্ষেত্রে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি ভালোভাবে উলটপালট করে নেড়ে দিচ্ছি, কারণ যাতে করে নিচ থেকে লেগে না যায়। আর দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করতে করতে কিন্তু আস্তে আস্তে আমটাও সেদ্ধ হয়ে যাচ্ছে আর একটা ফ্লেভার চলে আসতেছে আস্তে আস্তে করে। এখনই দেখতে একটা লোভনীয় ভাব চলে আসছে, কিন্তু এই তো প্রায় কিন্তু হয়ে আসছে আমার আচারটা। এই তো দেখেন এখন কিন্তু এই যে পুরো ফ্লেভারটা চলে আসছে আচারের, দেখতে কতটা লোভনীয় এবং টেস্টি মনে হচ্ছে। খেতে তো মনে হয় আরও অনেক সুস্বাদু। আপনারা এই রেসিপিটা না খেলে, একবার বাড়িতে তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না যে এটা আসলে কতটা লোভনীয় এবং সুস্বাদু। দেখলে মনে হচ্ছে যেন গোশ রান্না করে রেখেছি। আমি তো রান্না করে এভাবে রোদ্রে রেখেছিলাম, তো যে দেখে সে বলে কি ব্যাপার, গোশ রান্না করে কেন রোদ্রে রেখে দিছো? আসলে বুঝতেই পারে না যে আসলে এটা গোশ নাকি এটা আমের আচার, এতটা সুন্দর বা এতটা লোভনীয় হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন প্লিজ। তবে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।